বিসমিল্লাহির রহমানির রহিম। দূরের এবং কাছের সুপ্রিয় দর্শক, সবাইকে রিনিস কিচেনে স্বাগত। স্বাস্থ্যকর উপায়ে ম্যাংগো ফ্রুটিকা বানিয়ে সংরক্ষণ করা যাবে, আর সেই সাথে এই জুসটা খেতেও অনেক মজা। নিজের হাতে বানানো এই ফ্রুটিকাতে কোনো রকম প্রিজারভেটিভ ছাড়াই আপনি বেশ কয়েকদিন ভালো রাখতে পারবেন। ভিউয়ার্স, আমি রিনি, রিনিস কিচেন থেকে বলছি, আসসালামু আলাইকুম। চলুন ঝটপট ম্যাঙ্গো ফ্রুটিকাটাই বানাতে থাকি। ম্যাঙ্গো ফ্রুটিকার জন্য এখানে আমি পাকা আম নিয়েছি বড় সাইজের 4টি, আর একটা কাঁচা আম নিয়েছি বড়। এই আমগুলো আমরা এখন কেটে প্রসেস করে নেব। পাকা আম কাঁচা আম আলাদা করে কিউব কিউব করে কেটে নিব। এখানে আমি পাকা আমগুলো কেটে নিয়েছি, আর কাঁচা আমটাও আমি এভাবে আলাদা করে কিউব করে কেটে নিয়েছি। আমি এ পর্যায়ে পাকা আমের মধ্যে আরও একটা আম দিয়েছি, আমার মোটে 5টি পাকা আম। তো আমগুলো আমি একটা প্যানে সিদ্ধ হতে দিব। সামান্য একটু পানি দিয়ে ঢাকনা হতে সিদ্ধ হতে দেব। এতে কোনো কিছু ব্যবহার করব না। মিনিট 5-7 সিদ্ধ হলেই পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে। মূলত কাঁচা আমগুলো সিদ্ধ হয়ে আসলেই সিদ্ধটা পারফেক্ট হয়ে যাবে। তো এভাবে আমি আমগুলো সিদ্ধ করে নিয়েছি এবং ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। আর এ পর্যায়ে আমি শিরার সিরাপ তৈরি করছি। এক পট আমি চিনি ব্যবহার করলাম, আর সেম পটে 3 পট আমি পানি ইউজ করলাম। তো আমার কাছে মিষ্টির পরিমাণ কম মনে হয়েছিল, তাই আমি আর একটু চিনি অ্যাড করলাম। চিনির এই সিরাপটি নর্মাল ফ্রিজে 2 মাসের মতো সংরক্ষণ করা যাবে, যে কোনো রান্নায় আপনারা ইউজ করতে পারবেন। তো চিনি এভাবে মেল্ট হয়ে আসলে, একটু বলক উঠে আসলে চিনির সিরাপটা তৈরি হয়ে যাবে, বেশিক্ষণ রান্না করতে হবে না। তো আমার সিরাপটা একটু ঠান্ডা হয়ে এসছে, আমি সেকে নেব। সবগুলো সিরাপ আমি সেকে নেব, এক সাইডে রেখে দেব। আর এ পর্যায়ে আমগুলো আমার ঠান্ডা হয়ে এসছে, আমি এখন আমগুলো ব্লেন্ড করে নেব। একটা স্মুথ একটা পিউরি তৈরি করে নেব। এরকম ব্লেন্ডারে ছোটো একটা জার আমি ইউজ করছি, অল্প অল্প করে দিয়ে স্মুথ একটা পিউরি আমি তৈরি করে নেব।
এভাবে করে আমি সবগুলো আম ব্লেন্ড করে নেব। আমার সবগুলো আমের পিউরি নেওয়া হয়ে গেছে ব্লেন্ড করা। এবার আমি মিশাতে থাকবো, ফ্রুটিকা মিশাতে থাকবো। আমের এই পিউরির মধ্যে আমি যে সিরাপটা তৈরি করে রেখেছিলাম চিনির, তার থেকে দিতে থাকবো আর মিশাতে থাকবো। পারফেক্ট কনসিস্টেন্সি আসলে আমার ফ্রুটিকা রেডি হয়ে যাবে, সম্পূর্ণ সিরাপ আমার লাগবে না। তো এভাবে করে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব ফ্রুটিকাটি। আমার এই পর্যায়ে আমার ফ্রুটিকার কনসিস্টেন্সিটা এরকম এসেছে। আমার ফ্রুটিকাটি পারফেক্টভাবে মেশানো হয়েছে। এবার ফ্রিজে রেখে, নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশনের পালা। তো ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা প্লিজ পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।